করোনা কি সত্যি বাংলাদেশ থেকে চলে গেছে? চলুন কিছু পরিসংখ্যান দিয়ে বিশ্লেষণ করা যাক। সারা বিশ্বে করোনায় আক্রান্তের মোট সংখ্যা তিন কোটি বারো লাখ। এর মধ্যে সুস্থ হয়ে ফিরেছেন দুই কোটি সাতত্রিশ লাখ এবং মারা গিয়েছেন নয় লক্ষ পঁয়ষট্টি হাজার। আনুপাতিক হারে মৃত্যুর হার চার পার্সেন্ট, অর্থাৎ প্রতি একশো জনের মধ্যে চারজন মারা গিয়েছেন। চলুন তাহলে বাংলাদেশের পরিসংখ্যানটা কি একটু দেখা যাক। বাংলাদেশে করোনায় আক্রান্তের মোট সংখ্যা তিন লক্ষ পঞ্চাশ হাজার, এর মধ্যে মারা গিয়েছেন পাঁচ হাজার। শুধুমাত্র গতকালকেই করোনায় মারা গিয়েছেন ছাব্বিশ জন এবং নতুন করোনা রোগীর আক্রান্তের সংখ্যা পনেরোশো চুয়াল্লিশ জন। পরিসংখ্যান দেখে কি বুঝলেন? তাহলে সত্যি কি বাংলাদেশে করোনা নেই? ডাব্লিউএইচওর মতে আরও অন্তত দুই বছর এই করোনার প্রকোপ থাকবে। তাহলে কি আরও দুই বছর আমাদের লকডাউনে থাকতে হবে, নাকি আরও দুই বছর আমরা ঘরেই থাকব? প্রশ্ন থেকেই যায়। রাশিয়া, চীন, অক্সফোর্ড কিংবা আমাদের দেশের তৈরি ভ্যাকসিন কবে নাগাদ সর্বসাধারণের কাছে পৌঁছাবে তার সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। তাহলে এই করোনার ভাইরাস থেকে বাঁচার উপায়? একমাত্র সচেতনতা বৃদ্ধি পারে আমি, আপনি, আমার পরিবার, আপনার পরিবার তথা সমগ্র বাংলাদেশকে এই করোনার মহামারী থেকে বাঁচাতে। শুধুমাত্র আমরা যদি তিনটি নিয়ম মেনে চলি তাহলেই পারি এই করোনাকে রুখে দিতে। প্রথম, সামাজিক দূরত্ব। দ্বিতীয়, সঠিকভাবে মাস্কের ব্যবহার। তৃতীয়, পরিষ্কার পরিচ্ছন্নতা।
ওকে।
আমাদের দেশের প্রেক্ষাপটে যেহেতু সামাজিক দূরত্ব বজায় রাখাটা একটু কষ্টসাধ্য, তাই আমাদের সবথেকে বেশি জোর দিতে হবে সঠিকভাবে মাস্ক ব্যবহারের ক্ষেত্রে। আমরা অনেকেই মাস্ক ব্যবহার করি, কিন্তু হাঁচি বা কাশি দেওয়ার সময় মাস্কটি খুলে ফেলি, যা কোনোভাবে কাম্য নয়। এছাড়াও অনেকেই মাস্ক নাকের উপরে বা শুধু মুখের উপরে দিয়ে রাখি। মাস্কের গাঢ় নীল অংশটুকু বাইরের দিকে থাকবে এবং এখানে যে শক্ত অংশটুকু দেখতে পাচ্ছেন এটা উপরের দিকে থাকবে। এরপর আপনি এই শক্ত অংশটুকু নাকের উপরে রাখবেন এবং মাস্কটি এভাবে পরিধান করবেন এবং পরিধান শেষে নাকের মধ্যে এই শক্ত অংশটুকু চেপে দিবেন। কখনোই হাঁচি বা কাশি দেওয়ার সময় মাস্ক খুলবেন না। যদি আপনার হাঁচি বা কাশির সময় আপনার সাথে মাস্ক না থাকে তাহলে কখনোই এরকম করবেন না। অবশ্যই যদি আপনার হাঁচি বা কাশি আসে তাহলে বাহু ব্যবহার করবেন, ঠিক এইভাবে। তৃতীয় এবং শেষ ধাপটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা ঘর থেকে বের হলে ঘরে ফিরে সাথে সাথে হাত ধুয়ে ফেলব। এছাড়া সম্ভব হলে পরিধানের পোশাকটিও সাথে সাথে ধুয়ে ফেলব। খাবারের পূর্বে অবশ্যই হাত ধুয়ে নেব। একমাত্র সামাজিক সচেতনতাই পারে এই করোনার হাত থেকে আমাদের রক্ষা করতে। সবাই নিজ নিজ জায়গা থেকে জনগণকে সচেতন করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।